আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে হঠাৎ করে নর্মাল খাবার থেকে একটু অন্যরকম খাবার খেতে খুব ইচ্ছা করছিল। চাইনিজ আইটেমগুলা বাসায় প্রপারলি বানাইলে অনেক মজা করে বানানো যায়, বাহিরের থেকে কম তেলে কম মশলায় খুব আপনি চাইলে হেলদি করে বানাইতে পারবেন। আজকেরটা শুধু ভেজিটেবল আমরা বাদ রাখছি, শুধুমাত্র আজকের হচ্ছে fried rice, fried chicken আর হচ্ছে beef sizzling আমরা বানাইছিলাম বাসায় খাওয়ার জন্য। তো আমার কাছে বাসায় বাহিরের যে কোনো জিনিসগুলা বাসায় তৈরি করে খাওয়ার যে টেস্ট, সেটা আসলে আমাদের সবারই বাসায় সবারই মুখে ধরে গেছে। যার কারণে দেখা যায় বাহিরে যখন আমরা খাবার ট্রাই করতে যাই তখন বাহিরের খাবারের থেকে কিন্তু ঘরের খাবারটার টেস্ট বেশি হয়ে থাকে। তো এই জন্য ঘরেই আমরা চেষ্টা করি যে একটু হেলদি খাবার মেনটেন করে খাইতে। তো আমি হচ্ছে অফ ক্যামেরায় বিফটাকে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, একটু গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে সসটা আমি আগেই দিয়ে ফেলছিলাম, মানে সয়া সস তো দিই, সাথে হচ্ছে টমেটো সসটাও একটু অ্যাড করেছিলাম, যার কারণে ওই দেখা যাচ্ছে ডিমের পাশে যেটা একটু চাপা ধরে গেছে। আসলে চাপা ধরে যায় না, কড়াই আমি ওভাবে রেখে দিয়েছিলাম যে আমার হাজব্যান্ড আসলে তারপরে হচ্ছে দু চুলায় বসাই দিবনি, একসাথে হয়ে যাবে তাড়াতাড়ি। তো যার কারণে কড়াইয়ের মধ্যে বসেছিল, দেখে মনে হচ্ছে চাপটা হয়ে গেছে, বাট ওরকমটা না, ঠিক আছে। একটু ছড়ানো ছড়ানো ছিল, ইভেন অনেক মজা ছিল। প্রত্যেকটা খাবার আমি জাস্ট সবগুলো কুচি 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 করে কেটে যেটা যেভাবে যেখানে আগে যে কাটিংয়ে যায় সেভাবে করে আমি রাখছি, যাতে কুক করতে খুব দ্রুত হয়। কাটাকাটির বিষয়টার জন্য কিন্তু রান্না করতে অনেক সময় দেরি হয়। তো এখানে গাজরটা আমার একটু মোটা করে কাটা হয়েছে, আর একটু চিকন করে কাটা উচিত ছিল। বাসায় যেটুকু সবজি ছিল সেইটুকু দিয়ে আসলে তৈরি করা। এদিকে fried rice এর জন্য ওইখানে হচ্ছে বরবটি, গাজর টাকে খুব ভালোভাবে হচ্ছে আমরা ঘি দিয়ে প্রিপেয়ার করতেছিলাম। খুব ভালো করে ভাজা হচ্ছিল হাই হিটে, কারণ চাইনিজের এসব রান্না তো হাই হিটেই করতে হয়। আর পাশের চুলাতে হচ্ছে বিফ সিজলিংটা হইতেছিল।
প্রচুর মজা ছিল। ইভেন শীতের মধ্যে আরও বেশি খাওয়া হবে। এই চাইনিজ আইটেমগুলো শীতের মধ্যে আমাদের বেশি খাওয়া হয়, কারণ হচ্ছে শীতের মধ্যে অনেক রকমের সবজি পাওয়া যায়, যার কারণে এটা খেতে কিন্তু বেশি মজা লাগে। 4-5 বার তো হয়েই যায় মিনিমাম, মানে লোয়েস্টের কথা চিন্তা করলে 4-5 বার হয়, হাইয়েস্টে আরও বেশি হয় আর কি। আর শীতের সময় বাসায় গেস্ট আসলেও আমরা এই টাইপের খাবারই সার্ভ করার চেষ্টা করি, কারণ অনেক ইয়াম্মি হয়, যে কেউ পছন্দ করে। ইভেন মানুষজন আসলেও, মানে গেস্টরা আসলেও খুব মিস করে এই জিনিসগুলো। যদি আমরা অন্য কিছু সার্ভ করি তাদেরকে, তারা আসলে থাকে আর যে এটা করার জন্য। তো এখানে আমার হাজবেন্ড প্রিপেয়ার করতেছিল, ওর হাতের রান্না অনেক মজা। তো আপনারা হচ্ছে চলে আসতে পারেন আমার বাসায় আমার হাজবেন্ডের হাতের খাওয়ার জন্য। এটা অবশ্য একটা গুণ আমার যেটা মনে হয় আর কি, এই গুণটা সবার মধ্যে থাকা উচিত এবং প্রত্যেকটা হাজবেন্ডেরই উচিত তার ওয়াইফকে কাজে সাহায্য করা। তো এখানে আমাদের অলমোস্ট সিজলিংটাও শেষ, বিফ সিজলিংটা। এখানে হচ্ছে fried rice অলমোস্ট ডান। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে fried Chicken ভাজা হবে। অনেক মজা, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আমি জানি না ক্যামেরায় একটু মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যতটুকু কালারফুল ছিল ক্যামেরায় একটু ফেড দেখা যাচ্ছে। এটা ডান, এটা অলমোস্ট হয়ে গেছে। পেঁয়াজগুলো একটু বড় বড় করে দিলে না পেঁয়াজটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, অনেক মজা লাগে। একদম সবকিছু পারফেক্ট ছিল। এটাকে জাস্ট একটু ভেজে নেওয়া। ডিম দেয় না, আমরা ডিম দিয়েছিলাম আর কি। এই হচ্ছে। আর এই যে chicken, fried Chicken বানানোর জন্য আমি এখানে হচ্ছে একটা মশলা ছিল, চিকেনের মশলা, সেটা অ্যাড করে ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার দুইটা হচ্ছে ইকুয়াল মাপ দিছি, দিয়ে তারপরে হচ্ছে ওটার সাথে মশলা মিক্স করে একটু লবণ, একটু মরিচ, সামান্য একটু হলুদ দিয়েছিলাম, দিয়ে এটাকে মিক্স করে তারপরে ভাজা হচ্ছিল। এটা খুবই লো আঁচে ভাজতে হয় যাতে মানে মশলাটাও পুরো কুক হয়ে যায়। আর চিকেনটা তো আগেই হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচের একটু লবণের পানিতে গুলায় রাখা লাগে, ম্যারিনেট করে কতক্ষণ, যাতে ভেতরে সব ঢুকে। যার কারণে এই মশলার কোটিংটা যখন দেয়া হয় এটা পুরোপুরি মাংসটার ভেতরে ঢুকে যায়, কারণ মাংসটা তখন ম্যারিনেট করার সময় অনেকটা সফট হয়ে যায়, যার কারণে পুরোপুরি টেস্টটা কিন্তু এর ভেতরে ঢুকে যায়, যেটা আমরা বাইরে খেতে গেলে কিন্তু ওই জিনিসটা অতটা পাওয়া যায় না। আমার মনে হয় কেমন জানি চিকেনের একটা ভেতরে যে স্মেল থাকে, ওই স্মেলটাও আমি পাই, আমি পাই আসলে আমি জানি না সবার টেস্ট একরকম না, তো এর থেকে আমি আসলে বাহিরে খেতে পারি না। তারপরও যে খাই না তা না, অবশ্যই খাই, বাট ভালো লাগে না আর কি। বাসায় বানায় খেতে বেশি মজা লাগে বাহিরের তুলনায়।
তো এই তো সুন্দর করে ময়দার পুডিংটা আসলে চেপে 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 ভালো করে দিতে হয়, যাতে ভাজার সময় যে ক্রিস্পি একটা ভাব থাকে বা মনে হয় যে কেমন যেন একটা কেএফসির স্টাইলের লুকটা যেমন আসে আর কি, ঠিক ওই রকমটা তো ওদের মতো আর পারফেক্ট বাসায় হয়তো হবে না, বাট আপনি যদি চান হবে। বাট আমরা যতটুকু যেভাবে পারি আলহামদুলিল্লাহ ওইভাবে করেই খাই। তো চেষ্টা করি আর কি ওরকম লুক দিতে, যার কারণে একটু চেপে চেপে দিলে ভেতরে ঢোকে আর কি। সাথে সাথে তেল, আমাদের তেলের পরিমাণটাও একটু কম হয়েছে কিনা, না পারফেক্ট। তো এটা ছিল হচ্ছে আমাদের ফাইনাল লুক খাবারের। অনেক মজা ছিল, অনেক মজা। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিও নিয়ে এসে আবার হাজির হব। তো তারপরে হচ্ছে আমরা বিকালের দিকে হচ্ছে যমুনা ফিউচার পার্কে চলে গেছিলাম একটু ঘোরাঘুরি করতে। টুকটাক শোরুমে হচ্ছে অফার ছিল, যার কারণে ভাবলাম যে একটু টুকটাক শপিং করে নিয়ে আসি। এখানে ঘোরাঘুরি করতে সেকশনগুলোতে যেতে ভালোই লাগে। আর এখানে আসলে যমুনা ফিউচার পার্কে আসলে আমি এখান থেকে চা খাবোই। আপনারা সবাই হয়তো চেনেন জায়গাটা। আমার মোটামুটি ভালো লাগে চা।